যখন বান্দার দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, বান্দা যখন মসজিদে আসে না, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আসে না, যখন সপ্তাহ চলে যায় দেখে বান্দা একদিন মসজিদে আসে না, যখন মাস চলে যায় দেখে মসজিদে আসে না, যখন বছর চলে যায় দেখে মসজিদে আসে না, 3 বছর, 5 বছর, 10 বছর হয়ে যায়, যখন বান্দার এবং করে 20 বছর, 40 বছর হয়ে যায়, একটু বয়স হয়ে যায়, যখন 50-60 বছরে পৌঁছে, তখনও বান্দা যদি একবার মসজিদে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, ও মালিক, আমি এতদিন মসজিদে আসতে পারি নাই, আয় আল্লাহ, আমি এতদিন বুঝি নাই, বুঝি নাই তুমি কোন রহমান, তুমি রহিম, তুমি দয়ালু, আয় আল্লাহ, আমি এতদিন বুঝি নাই, এখন আমি এতদিন বুঝি নাই, আমি আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده ومن يضلل فلا هادي له. ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم ترى المؤمنين والمؤمنات نورهم بين أيديهم وبأيمانهم، بين أيديهم وبأيمانهم اليوم جنات تجري من تحتها الأنهار خالدين فيها ذلك هو الفوز العظيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন কাজ থেকে ফারেক করে একটি জান্নাতি পরিবেশে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলে কোনোদিনও শেষ করা যাবে না, ঠিক কি না? আমরা যখন মায়ের পেটেই হই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মায়ের পেটে এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছেন, ঠিক কিনা? তো যখন আমরা মায়ের পেটে সৃষ্টি হই নাই, পাক রব্বুল আলামিনের কাছে বলতে পারি না, হে আল্লাহ, আমাদেরকে আপনি মানুষ রূপে জন্মদান করেন, বলতে পারছি? পারিনি। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে দিছেন, দিছেন। তারপরে বলতে পারি নাই, হে আল্লাহ, মুসলমান হিসাবে বানায়, পারছি? পারিনি। যেই নবী সৃষ্টি না হলে জগৎ সৃষ্টি হইতো না, সেই নবীর উম্মত হিসাবে পাঠায়, সেটাও বলতে পারি নাই। এই সবগুলো আল্লাহ পাক দিছেন কি দেন নাই? দিছেন। তো আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা শেষ করা যাবে? যাবে না। আমাদের তো শুকরিয়া আদায় করতে হবে, ঠিক না? এই শুকরিয়া আদায় কিভাবে করব জানা দরকার আছে কি নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে হুকুম আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আছে, যেগুলা করতে বলেছেন, যেগুলা ছাড়তে বলেছেন, এগুলা যদি আমরা ঠিকভাবে আদায় করি তাহলে কি শুকরিয়া আদায় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দৈনিক পাঁচবার ডাকে। কয়বার? পাঁচবার।
আমরা কি আল্লাহ পাকের গোলাম না? গোলাম। আর আল্লাহ কি আমাদের মালিক। তো কর্মচারীকে যদি মালিক একবার ডাক দেয়, আর রাগ করবে না। দ্বিতীয়বার যদি ডাক দেয় তাও না আসে, তৃতীয়বার যদি ডাক দেয় তাও না আসে, রাগ করবে কি করবে না? করবে। এমনও হইতে পারে চাকরি থেকে বহিষ্কার করে দিতে পারে, ঠিক না? তো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের মালিক, এই আসমানের মালিক, এই জমিনের মালিক, সকল জগৎ পৃথিবীর মালিক, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দৈনিক 5 বার ডাক দেয়, তাহলে আল্লাহ পাকের কিরকম রাগ হওয়া উচিত? তারপর কি আল্লাহ পাক রাগ হন না? যদি রাগ হইতেন তাহলে আমরা আর নিঃশ্বাস নিতে পারতাম না, ঠিক কি না? যদি রাগ হইতেন তাহলে সামনে চলতে পারতাম না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে শুধু বারবার ডাকে। দেখবেন যখন কোনো যুবকের বান্ধবী যদি একটা মিসকল দেয় রাতে, মিসকল যদি না ধরতে পারে, হঠাৎ করে প্রস্রাব করতে উঠা দেখে যে মিসকল দিছে, তাহলে সে পেরেশান হয়ে যায়, আহারে মিসকল দিছে, মিসকল আর ধরতে পারি নাই, যদি আমি কল দেই তাহলে আমাকে বলবে তুমি কি মিসকল ধরতে পারো কিনা। এ রাগ করবে, এই ভয়ে কি করে সে তাড়াতাড়ি টাকা হাওলাত কইরা হইলেও, মোবাইলে চার্জ না থাকলেও মোবাইলে তাড়াতাড়ি চার্জ দেয়, টাকা না থাকলে তাড়াতাড়ি টাকা লোন নেয়, তারপরে তাড়াতাড়ি কল দিয়ে কি বলে, সরি, ঠিক না? কল দিয়ে সরি বলে। আর যদি 2-3 বার কল দিতে পারে, যদি না ধরতে পারে, পরের বার তো কল দিয়ে সে কথাই বলতে পারবে না, তুমি কেন কল ধরলা না, ঠিক কি না? ও গো বৃদ্ধ বাবা, তুমি যদি বান্ধবীর একটা মিসকল পায়া যদি এরকম পেরেশান হইতে পারো, দুইবার মিস কল দেয়, দুইবার কল দেয়, তারপরের বার কল দিতে হলে তোমাকে হিসাব কিতাব করে কল দিতে হয়, না বোর কি কথা এবার রাগ করে বসে। তুমি যদি তোমার বান্ধবীর কলে যদি সাথে সাথে ব্যাক করতে পারো, তাহলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মিসকল দেয় না, ফজরের সময় ডাইরেক্ট কল দেয়, ঠিক কিনা? যখন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, বান্দা তুমি নামাজের দিকে আসো। ফজরের সময় একবার কল দেয়, যখন বান্দা ফজরের সময় না আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখনও রাগ করে না। আলামিন বলেন, বান্দা আমি আবার অপেক্ষায় থাকবো, দেখবো তুমি আবার জোহরের সময় আসো কিনা। জোহরের সময় তোমাকে আবার বড় করে একটা কল দিব। যখন মালিক জোহরের সময় আবার কল দেয়, বান্দা আবার জোহরের সময় না। আল্লাহ বলেন, বান্দা আমি রাগ করি নাই, তুমি কল ব্যাক করতে পারো নাই, মসজিদে আসতে পারো নাই, তুমি আমাকে আস্তাগফিরুল্লাহ বলতে পারো নাই, তারপরও আমি আল্লাহ রাগ করি নাই। যদি আমি আল্লাহ রাগ করতাম তাহলে তুমি আর নিঃশ্বাস নিতে পারতা না। যদি আমি আল্লাহ রাগ করতাম তাহলে তুমি আর চলতে পারতা না। যদি আমি আল্লাহ রাগ করতাম তাহলে তুমি চোখ দিয়ে দেখতে পারতা না। যদি আমি আল্লাহ রাগ করতাম তাহলে হয়ে যেত, ঠিক কিনা? কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি রাগ করি নাই। ও বান্দা, আবার আমি আসরের সময় তোমার অপেক্ষায় থাকবো, আসরের সময় তোমাকে আবার একটা ব্যাক করব, কল দিব, দেখবো আমার বান্দা তুমি আসরের সময় এসে আমাকে একটু সরি বলো কিনা, আমাকে একটু বলো কিনা, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি আর নামাজ কামাই দেব না, এই কথা একটু বলো কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন অপেক্ষায় থাকবেন। যখন বান্দা আসরের সময় আসে না, আল্লাহ পাক বলেন, বান্দা তোমাকে আমি তিনবার, যদি কোম্পানির মালিক যদি তিনবার ডাক দেয়, যদি না শোনে, তোমাকে চাকরি তো অথবা তোমার বেতনের থেকে বেতন কেটে রাখতো। আমি আল্লাহ পাক তোমার রিজিক বন্ধ করি নাই, তোমার একটা পা কেটে দেই নাই, তোমার একটা হাত আমি ভেঙে ফেলি নাই, তোমার একটা চোখ আমি অন্ধ করে দেই নাই। যদি আমি আল্লাহ এক সেকেন্ডের জন্য নিঃশ্বাস বন্ধ করতাম, আমার বান্দাকে আমি তিনবার ডাকছি, তারপর আমার বান্দা আসে না, যা আমি রাগ করে তোর সাথে আমি এক সেকেন্ড তোর দমটা বন্ধ করে রাখলাম, বাঁচার ক্ষমতা আছে না। তারপরে আল্লাহ পাক বলেন, বান্দা আমি আবার মাগরিবের সময় তোমার অপেক্ষায় থাকবো, মাগরিবের সময় তোমাকে একটা কল দিব না, দেখবো তুমি মাগরিবের সময় আসো কিনা। মাগরিবের সময়ও আমি তোমার দিকে তাকায় থাকবো, মাগরিবের সময়ও আমি তোমার আশায় থাকবো, দেখবো বান্দা তুমি মসজিদে আসো কিনা।
তা যখন মাগরিবের সময় আসে না, আল্লাহ পাক বলেন, বান্দা আমি রাগ করি নাই, আমাকে সমস্যা নাই, আমি এশারের সময় তোমার অপেক্ষায় থাকবো, আমি কল করা বন্ধ করব না।
সমস্যা নাই, আল্লাহ আমার ভুল হয়ে গেছে। যখন এশারের সময় হয়ে যায়,
বান্দা যখন এশারের সময় না আসে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, তিনবার চারবার কল দেওয়ার পরে না ধরলে
দেখবেন, ও বান্দা, আমি এশারের সময় ডাকছি, তুমি আসো না, ও কল ধরে না,
কল ধরে না, এশারের সময় ওরে আমি কেন তুমি আসো না, তারপর আমি রাগ করি নাই, আমি আগামীকাল তোমার সাথে আমি রাগ করি নাই, কল দেওয়া বন্ধ, তোমাকে আমি এশারের সময় স্মরণ করব, আল্লাহ তোমাকে আবার একটু বড় করে কল দিব, দেখবো বান্দা তুমি আসো কিনা।
তোমার সাথে আমি রাগ করি নাই, রাগ করি নাই, তোমাকে তখন আজান বন্ধ হয়েছে। এশারের সময় বন্ধ করছে, আমি তোমার ডাকা বন্ধ করি নাই,
তুমি ফজরের সময় আসো নাই, আমি রাগ করি নাই, তুমি জোহরের সময় আসো নাই, আমি রাগ করি নাই, আসরের সময় আসো নাই, তাও আমি রাগ করি নাই, মাগরিবের সময় আসো নাই, তাও আমি রাগ করি নাই, কিন্তু আমি আল্লাহ এশারের সময় আবার অপেক্ষায় থাকবো, দেখবো তুমি আমার বান্দা মসজিদে এসে আমাকে একবার সরি বলো কিনা, আমাকে একবার বলো কিনা আল্লাহ আমার ভুল হয়ে গেছে। যখন বান্দার দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, বান্দা যখন মসজিদে আসে না, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আসে না, যখন সপ্তাহ চলে যায় দেখে বান্দা একদিন মসজিদে আসে না, যখন মাস চলে যায় দেখে মসজিদে আসে না, যখন বছর চলে যায় দেখে মসজিদে আসে না, 3 বছর 5 বছর 10 বছর হয়ে যায়, যখন বান্দার এবং করে 20 বছর 40 বছর হয়ে যায়, একটু বয়স হয়ে যায়, যখন 50-60 বছরে পৌঁছে, তখনও বান্দা যদি একবার মসজিদে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, ও মালিক, আমি এতদিন মসজিদে আসতে পারি নাই, আয় আল্লাহ আমি এতদিন বুঝি নাই, বুঝি নাই তুমি কোন রহমান, তুমি রহিম, তুমি দয়ালু, আয় আল্লাহ আমি এতদিন বুঝি নাই, এখন আমি এতদিন বুঝি নাই, আমি পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন 50 বছর পর মসজিদে আইসা যখন একবার আমি আল্লাহ পাক বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দয়া না করতো আমরা কেউ টিকতে পারতাম না, ঠিক না?